চন্দ্রমল্লিকা গাছের কাটিং থেকে কিভাবে চারা তৈরি করবেন। হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমার চ্যানেলে। আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। তো দেখুন, আমার চন্দ্রমল্লিকা গাছের কাটিং থেকে চারা তৈরি করেছি, কত সুন্দর শিকড় বার হয়েছে আর গাছগুলো কত সুন্দর গ্রোথে আছে। আজকে আমি আপনাদের দেখাচ্ছি চন্দ্রমল্লিকা গাছের কাটিং থেকে চারা তৈরি। তো প্রথমে গাছ থেকে আমি ডালগুলো কেটে নেব। আমার কাছে দশ রকমের কালার আছে, প্রত্যেকটা একটা একটা করে আমি বসাবো। তো দেখুন, প্রথমে আমরা দুটো ডাল কেটে নিয়েছি। আপনারা এইভাবে পাতাগুলো ভালোভাবে ছাড়িয়ে নেবেন। চাইলে আপনারা এরকম সাইজেরও নিতে পারেন বা এর থেকে একটু ছোটো সাইজও করতে পারেন। যেহেতু বাড়িতে আছে তো আমি একটু বড় ডালই নিয়ে নিলাম, কোনো অসুবিধা হবে না। তারপরে এখানে আমি নিয়েছি একটু একটা রুডিং হরমোন নিয়ে একটা গামলাতে আমি বালি ভর্তি করে নিয়েছি। আর নিয়েছি আর একটা রুডিং হরমোন, যেটা অ্যালোভেরা জেল। তো নিয়ে আমি একটা কুঞ্চির সাহায্যে গর্ত করে নিচ্ছি। এইভাবে গর্ত করে নেবেন। নেওয়ার পরে আমি যে কাটিংগুলো পাতাগুলো ছাড়িয়ে রেডি করে রেখেছি সেইগুলো এবারে প্রথমে কিছুটা আমি দেখুন রুডিং হরমোন দিয়ে বসিয়ে দিচ্ছি। এই দু আঙুলে চাপেই আপনারা বসাবেন, একটু চেপে ব্যাস এইভাবে বসিয়ে দেবেন। আর এই বসানোর পরে আপনারা খোলা আকাশের নিচেই রাখবেন। এখন বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে খুব তাড়াতাড়ি কিন্তু চারাগুলো শেকড় চলে আসবে। তা আর আপনারা এর এক সপ্তাহ হচ্ছে চারা হচ্ছে কি না হচ্ছে কিন্তু তুলে দেখবেন না। পনেরো দিন বা কুড়ি দিন পরে আপনারা গাছগুলো যে কোনো একটা তুলে দেখবেন। আর পনেরো কুড়ি দিনে ভিতরে কিন্তু আমার মতো আপনার গাছে প্রচুর শেকড় চলে আসবে। আর আমি এদিকে নিয়েছি কিছুটা একটা অ্যালোভেরা। এই অ্যালোভেরা জেল দিয়েই আমি আপনাদের দেখাচ্ছি কিছুটা কাটিং থেকে চারা তৈরি। আমি যে পাত্রে দেখিয়েছি ওটাতেও কিছুটা রুডিং হরমোন ব্যবহার করেছিলাম আর অ্যালোভেরা জেলও ব্যবহার করেছিলাম। তো আমার সবগুলো গাছ একটাও মিস যায়নি, প্রতিটা কাটিং থেকেই আমার শেকড় বার হয়ে গেছে। আমি এই কুড়ি থেকে পঁচিশ দিন পরেই কাটিংগুলো আমি তুলি। তো এইভাবে আপনারাও ঝটপট বসিয়ে ফেলুন চন্দ্রমল্লিকার কাটিং কাটিং থেকে চারা তৈরি। দেখুন আমার বসানো হয়ে গেছে, বালিটা ভিজা আছে সেই জন্য আমি আর পানি দেব না। আর এরপরে আমি যে যা দেখাবো সেটা প্রথম অবস্থায় কাটিংয়ের চারাগুলো কিভাবে আপনারা বসাবেন, মাটি ও মিডিয়াটি কী ধরনের নেবেন। আমি ফিফটি পার্সেন্ট গোবর সার নিয়েছি আর ফিফটি পার্সেন্ট মাটি নিয়েছি, নিয়ে আমি এই কাটিংগুলো বসাবো। আর এই কাটিংগুলো বসানোর কুড়ি পঁচিশ দিন দুটো খাবার ব্যবহার করব, একটা হচ্ছে ডিএপি আর একটা খোল পচা তরল সার। এবারে দেখুন আমি একটা কাটিং নিয়ে নিয়েছি, নিয়ে কিছুটা পাতা ফেলে দেব, যেগুলো বড় বড় সাইজের পাতা আছে গোড়ার থেকে আমরা কেটে ফেলে দেব। দিয়ে আলতোভাবে কিন্তু বসিয়ে দেব, বিশাল চাপাচাপি দেব করব না, সাইড থেকে একটু দেবে দেব। তো দেখুন এইভাবে আপনারাও বসিয়ে ফেলুন। আর এরকম ছোটো পাত্রে আপনারা যে ডিএপি দেবেন বেশ দশটা দানা, তার বেশি দেবেন না, আটটা দশটা দানা আপনারা ব্যবহার করবেন। আর পাতলা করে সর্ষের খোল ভিজানো তরল সারটি এই গাছে ব্যবহার করবেন। পাঁচ দিন পর ডিএপি, পাঁচ দিন পর দেবেন খোল পচা তরল সার। এইভাবে কুড়ি পঁচিশ দিন দিতে থাকুন। তারপরে দ্বিতীয় রিপোর্টিং কিভাবে করব অবশ্যই আপনাদের দেখাবো, আর কত সাইজের টব নেব। এই দেখুন এইভাবেই আমি তিনটে চারা বসিয়ে ফেলছি, বাকিটা আমি পরে বসিয়ে নেব। অবশ্যই পরের ভিডিওতেই দেখাবো আমার গাছগুলো কত সুন্দর হচ্ছে। এরপরে আমরা ফাঙ্গিসাইড দেওয়া পানি দিয়ে দেব। আর এই ডালটা একটু বেঁকানো আছে, তাই একটা কুঞ্চি দিয়ে বেঁধে দেবো। যদি বেঁকা ডাল হয় আপনারা এইভাবে বেঁধে দেবেন, গাছটা সোজা হয়ে উঠবে। আর আপনারা এই গাছটা কীরকম জায়গায় রাখবেন, খোলা আকাশের নিচেই রাখবেন, ফুল সানলাইট আসে, তাহলে দ্রুত কিন্তু গাছটা বৃদ্ধি হবে। যত মাটিটা শুকাবে ততই কিন্তু গাছের গ্রোথটা কিন্তু ভালো হবে। আর গাছে যেহেতু মাটির টবেই আপনারা বসানোর চেষ্টা করবেন, মাটির টবে বসালে গাছের বৃদ্ধিটা কিন্তু দ্রুত হয়। দেখুন এই তিনটে গাছই আমার বসানো হয়ে গেছে, তো আপনারা ঝটপট বসিয়ে ফেলুন।